এই রায় বাংলাদেশের জনগণ মানে না। প্রমাণ রাখলেন এই ঘন্টার পর ঘন্টা পানির মধ্যে হাঁটু পানিতে দাঁড়িয়ে এই সমাবেশে ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। হাসিনা রায় দিয়েছে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের বিরুদ্ধে। এটা তো রায় না, এটা হচ্ছে আক্রোশ, প্রতিহিংসা বশবর্তী হয়ে আজকে রায় দিয়েছে। এই রায় বাংলাদেশের জনগণ মানে না। এই রায় যার মাধ্যমে হয়েছে, যেভাবে দিয়েছে, এই রায়ের জন্য শেখ হাসিনা আপনার বিচারে বাংলাদেশে হবে একদিন। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, প্রধান অতিথি বক্তব্য দেবেন। সর্বশেষ শুধু আমরা বলবো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে কথাটি বলেছেন, ফয়সালা হবে রাজপথে, রাজপথের বিকল্প নেই। এদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। স্বাধীনতার পতাকা নিয়ে বাঁশের লাঠির মধ্যে বেঁধে আঘাত আসছে, প্রতিঘাত করবে। এই দেশে হাসিনার ক্ষমা নাই, হাসিনার বিচার হবেই এই দেশে। অর্থাৎ কেউ ভয় করবেন না, আল্লাহর নাম ভেঙে যান। তত্ত্বাবধায়ক সরকার হবে, নির্বাচন হবে, খালেদা জিয়া হবে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে ইনশাআল্লাহ। আমরা মহানগরীর দক্ষিণের অসুস্থ, তারপরে উনি এসেছেন এবং আমাদের বিএনপির অঙ্গ সংগঠনকে আমি ধন্যবাদ দিয়েছি, ঢাকা জেলাকে ধন্যবাদ দিয়েছি এবং ঢাকা মহানগরীর সদস্য সচিব আমিনুল হক, ভারপ্রাপ্ত সদস্য সচিব আমাদের দক্ষিণের তানভীর আহমেদ রবিন সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে সর্বশেষ একজন প্রবীণ নেতা সালাউদ্দিন আহমেদকে গ্রেপ্তার করেছে, তার মুক্তি দাবি করছি আমরা। মজদুর মুক্তি দাবি করছি, মন্না, শাহিন, আব্দুল সালাম, তাকে জামিন হয়েছে, তাকে আবার ধরেছে। আমাদের নেতৃবৃন্দ আর অনেককে গ্রেফতার করেছে। গ্রেফতারকে কেউ ভয় পাবেন না। সমুদ্রের থেকে দুই এক কাপ চা পানি যদি উঠায়, এক কাপ চায়ের কাপের কিছু হবে না। আমরা যেই গ্রেফতার হই না কেন, আপনারা চালিয়ে যাবেন। হাসিনাকে উৎখাত না করা পর্যন্ত রাজপথে আন্দোলন চলবে, চলবে, চলবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। যেখানে আপনারা দাঁড়িয়ে আছেন, রাস্তার এপাশ ওপাশ, ওইদিকে সেই কাকরাইল, ওইদিকে প্রায় ফকিরাপুল, আমরা সব জায়গার খবর নিয়েছি। আপনারা হাঁটু পানির মধ্যে দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল, যার যার।